আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না বান্না শুরু করে দিব। তবে আজকে এত বেশি ওয়েদারটা ভালো ছিল যে একদম অন্ধকার হয়ে আছে। আর ঢাকাতে যেহেতু এত বেশি শীত পড়ে না, তবে আজকে কেন জানি না অন্ধকার হয়েছিল আর মনে হয়েছিল যে গ্রামে আছি। খুব সুন্দর একদম কুয়াশা কুয়াশা একটা ভাব লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তো আজকে মনে হচ্ছে যে কিছু একটা রান্না করবো, আমার মাঝে মাঝে মনে হচ্ছে না কিছু রান্না করবো না, একটু আরামে বিরামে বসে থাকি। তো সেটা ভেবে তার লাভ নাই, রান্না বান্না তো করতেই হবে। তো আজকে আমি খোকা ইলিশ মাছ রান্না করবো, মানে ছোটো সাইজের ইলিশ মাছগুলা। আর এই ইলিশ মাছগুলা খেতে এত বেশি মজা হবে আমি তো ভাবতেই পারিনি। মাছগুলোর পেটের মধ্যে ডিম ছিল, আবার মাছগুলা খেতেও অনেক বেশি মজা ছিল। তো আজকে আলু আর পেঁয়াজ দিয়েই রান্নাটা করব। আর মাছগুলো দেখো ছোটো সাইজের মনে হচ্ছে, মানে মাঝারি সাইজের ছিল, কিন্তু মাছগুলো না অনেক বেশি ওষার, মানে মোটা ছিল পিঠের দিকে। তো আমি মাছের আইসটাগুলো ভালোভাবে পরিষ্কার করে মাছটাকে হচ্ছে কেটে নিব। আর আমি মাছ সাধারণত বাজার থেকে কেটে নিয়ে আসি, তবে এই মাছগুলোকে কাটে নিয়ে আসা হয়েছিল না, কারণ ইলিশ মাছ নাকি কেটে রেখে দিলে সেই মাছ খেতে বেশি ভালো লাগে না, আর টাটকা টাটকা মানে কাটে তারপরে রান্না করলে হচ্ছে বেশি মজা লাগে। তো আমি আইসটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তারপরে কিন্তু আবারও ধুবো, মানে এখন আমি ময়লাগুলো বের করে নিব। তো দুই পিস করে চারটা করে নিলাম, কারণ আমরা দুইজন মানুষ। আর মাছগুলোর ভিতরে যেহেতু ডিম হয়েছিল তাই মাছগুলোতে না অনেক বেশি তেলও ছিল, আর মাছগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছে। তবে আমার কাছে মনে হয় কি যে ইলিশ মাছটা হচ্ছে বেগুন আলু দিয়ে রান্না করলে সবথেকে বেশি মজা লাগে। তো এদিকে আমি ভালোভাবে কেটে নিয়েছি সব কিছু, তারপরে যে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি রান্না করব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি তেল, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একদম বেশি আজকে লাল লাল করে ভাজবো না, মানে হালকা একটু ভাজবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাটা মশলা, আদা রসুন আর হচ্ছে জিরা বাটা দিয়েছি ছোটো চামচের দুই চামচের মতো, কারণ ইলিশ মাছে বেশি একটা মশলা দিলে না তখন খেতে ভালো লাগে না, কারণ ইলিশ মাছের নিজস্ব যে ফ্লেভারটা আছে সেটাই কিন্তু আমাদের সবার পছন্দ। তো এখানে আমি এক এক করে সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে ধনের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ। দিয়ে মশলাটাকে আমি সময় নিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল ছেড়ে দিয়েছে। আর মশলাতে যতক্ষণ তেল না ছেড়ে দিবে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, এতে তরকারির কালারটা কিন্তু সুন্দর হয়। আমি সেটা সবসময় তোমাদের সাথে শেয়ার করি, তারপরেও তোমরা অনেকেই বলো যে মরিচের গুঁড়া বেশি দিয়েছি, তো তোমাদেরকে তো পরিমাণটা আমি দেখিয়েই দিই। তো দেখো এখন কি সুন্দর কালারটা একদম অন্যরকম হয়ে গেছে, আর তেলটা ছেড়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে দেওয়ার পরে আমি ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিব, কারণ ইলিশ মাছটা হচ্ছে বেশি নাড়াচাড়া করা যায় না, তখন আবার ভেঙে যেতে পারে। তো আমি মশলার সাথে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে যেহেতু আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করব, তারপরে একটু আমি কিছুক্ষণ কষানোর পরে আলু দিয়ে দিব। আর ছোটো সাইজের দুইটা আলু নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি ভিডিওতে। তো এই আলুগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ ইলিশ মাছ রান্না হতে তো বেশি একটা সময় লাগে না, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। তো হালকা একটু ঝোল রাখবো, একদম ভুনা করব না।
এই জন্য আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু আলুটা হাফ হাফ মানে একটু কুক হয়ে গেছে অলরেডি। তারপরে আবার পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। ইলিশ মাছ রান্না করতে আমার কাছে মনে হয় যে খুব একটা বেশি সময় লাগে না। তো এইভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি। পানি দিয়ে তারপরে এটাকে হচ্ছে ঢেকে রেখে দিব। তো তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিলাম যে দেখো কালারটা এখনই কি পরিমাণ লোভনীয় হয়েছে, তাহলে খেতে তো নিশ্চয়ই অনেক বেশি মজা হবে, তাই না? তো তোমরা কিন্তু অবশ্যই ইলিশ মাছ আনলে এভাবে রান্না করে খেয়ে দেখবে, অনেক বেশি মজা লাগবে। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আমি এখানে পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে আমি দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। তো দেখছি যে না, আলুটা এখনও সিদ্ধ হয়নি, যার কারণে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দিব যে না আর একটু সিদ্ধ হবে আর পানিটা একটু মানে কমবে। আবার আলু তো কিছুটা পানি টেনে নিবে, এই জন্য আমি পানিটা আর একটু মানে যতক্ষণ না আর একটু কমবে ততক্ষণ আমি একটু গরম করে নিব। আর লাস্টের কালারটা কিন্তু তরকারির অনেক বেশি সুন্দর হয়েছিল। তা উপর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত পরিমাণ মাছ থেকে তেল ছেড়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।